আবে হায়াতের পানি খেলে কি সত্যিই হায়াত বৃদ্ধি পায়? কোহকাফ পাহাড় কি সত্যিই আছে? ইয়াজুজ মাজুজকে কি এই কোহকাফ পাহাড়ে বন্দি রাখা হয়েছে? এই পাহাড় নাকি জিনের রাজধানী। তবে আসলে কি এই কোহকাফ পাহাড়ে জিন থাকে? মহানবী কি মেরাজের সময় এই পাহাড়ের লোকদের সাথে সাক্ষাৎ করেছিলেন? এই পাহাড় কোথায়? দর্শক, আজ আমরা জানব ইয়াজুজ মাজুজকে বন্দি রাখা সেই কোহকাফ সম্পর্কে। এই কোহকাফ পাহাড়কে জিনদের পাহাড় বলা হয়। কোহকাফ জিনদের পাহাড় বলা হলেও এতে আসলে জিন নেই। তবে হ্যাঁ, মহানবীর কথা অনুসারে এতে কিছু জীব রয়েছে যারা মানুষদের থেকে আলাদা। তবে মহানবী কখনোই বলেননি তারা জিন। এই পাহাড় রয়েছে আরব ও ইরানের মাঝামাঝি কোনো এক স্থানে। মহানবী একদা এরশাদ করলেন, আমি মেরাজে সেই স্থানে গিয়েছিলাম যাতে রয়েছে অদ্ভুত দেখতে কিছু জীব। তাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই এলাকার লোকেরা জানে না চাঁদের আলোর গুণ সম্পর্কে। তাদের ধারণা নেই প্রচণ্ড সূর্যের আলো কেমন হতে পারে। তারা তাদের নিজস্ব আলোয় আলোকিত। এরা এমন এক পাহাড়ে অবস্থিত যাতে যেতে হলে পুরো চার মাস অন্ধকারে হাঁটতে হবে। এই পাহাড় পুরো পৃথিবীকে চারপাশ থেকে ঘিরে রেখেছে, এমনভাবে চারদিক থেকে বন্ধনে তৈরি করে রেখেছে যেমনভাবে একটা হাতের স্পর্শে আংটি থাকে। দর্শক, এই পাহাড়ে রয়েছে আবে হায়াত। এ আবে হায়াতের পানি পান করলে মানুষের হায়াত বৃদ্ধি পায়, যদিও এর কোনো ব্যাখ্যা নেই। জালালউদ্দিন রুমি তার একটি বইতে লিখেন, হজরত জুলকার নাইন এই পাহাড়ে গিয়েছিল এবং এই পাহাড়ে তিনি ইয়াজুজ মাজুজকে বন্দী করেছেন। কিন্তু আজও কেউ জানে না এই ইয়াজুজ মাজুজ কি আদৌ এখানে আছে। এই পাহাড়ের পাখিগুলো হয় অনেক বড়, এত বড় যে এরা একটি হাতিকে পায়ে করে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়িয়ে নিয়ে যেতে পারে। মাশাল্লাহ, কত বড় নিয়ামত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড় সম্পর্কে বলেছেন, এই পাহাড়ে কেবল তারাই প্রবেশ করতে পারে যারা হজরত হুদ আলাইহিসসালামের অনুসারী। হজরত জুলকার নাইন এই পাহাড়ে প্রবেশ করতে পারেনি। এই পাহাড়ের লোকগুলো পোশাক পরে না, তাদের মাঝে কোনো কন্যা সন্তান নেই, নেই কোনো মহিলা। এরা জড়িবুটি খেয়ে বেঁচে থাকে, তবে এরা আল্লাহর ইবাদত করে। এই কথা শুনে সাহাবায়ে কেরাম বলে উঠলেন, এটা কি ফেরেশতা? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা ফেরেশতা নয়, তবে ফেরেশতাদের মতো আল্লাহর নির্দেশ পালন করে, ইবাদতে মশগুল থাকে। এই পাহাড় সম্পর্কে এখনো কেউ কিছু জানে না। এই পাহাড় এখনো বিজ্ঞানের বাইরে। বিজ্ঞানের কোনো সূত্র দিয়ে এই পাহাড়ের বর্ণনা দেওয়া যায় না। যা বুলকা ও জাবুলসার তার পাশ ঘেঁষে রয়েছে এই কাপ পাহাড়।